হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব কামরাঙ্গার চা। এই জন্য প্রয়োজন কামরাঙ্গা কুচি, লবণ এবং চিনি। এখন চলে যাই মূল রান্নায়। প্রথমে একটি চুলায় পানি বসিয়ে পানি গরম করতে থাকি। তারপর ফুটন্ত পানিতে কামরাঙ্গা কুচিগুলো ঢেলে দেই এবং একটি নাড়ানির সাহায্যে কামরাঙ্গার কুচিগুলোকে নেড়ে মিডিয়াম আঁচে জাল করতে থাকি এবং এই জালটি দীর্ঘক্ষণ সময় ধরে করতে হবে, যাতে কামরাঙ্গার গায়ের বর্ণ পরিবর্তন হয় এবং কামরাঙ্গার যে রস এবং এর ফ্লেভারটা পানিতে ছড়িয়ে পড়ে। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে নেই। চুলা থেকে পাত্রটিকে উঠিয়ে একটি চায়ের কাপে ছাঁকুনি দিয়ে ছেঁকে চাটাকে ঢেলে নেই। তারপর স্বাদ মতো চিনি দিয়ে চাটিকে পরিবেশন করি। আসলে চাটা এতটা মজাদার যে এবং এর স্মেলটা পাকা কামরাঙ্গার মতো, আপনারা ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। এই জন্য আশা রাখি যে আপনারাও বাসায় ট্রাই করবেন। এবং কামরাঙ্গা ভিটামিন সি যুক্ত, যেটা আমাদেরকে চায়ের সাথে সাথে ভিটামিন সি এর ঘাটতিটাকেও পূর্ণ করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।